জুলাই আন্দোলনের পর পতিত হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেবার পর থেকেই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন চলছে। হঠাৎ ভারতও হাসিনাকে রক্ষায় প্রাণপণ চেষ্টা করে আসছে। ভারতের এমন আচরণে অবাক নয় বাংলাদেশের সাধারণ নাগরিক ও রাজনৈতিক ব্যক্তিত্বরা। তাদের দাবি, ভারত নির্দিষ্ট একটি দলের প্রতি বেশি আবেগী, তাই বাংলাদেশকে তারা দেশ হিসেবে মূল্যায়ন করেনি। এমন পরিস্থিতিতে বিভিন্ন পর্যায়ে নানান আলোচনা ও সমালোচনা তৈরি হতে থাকে, যার প্রভাব দেখা যায় দুই দেশের সীমান্তসহ সকল স্তরে। বাংলাদেশ বরাবরই ভারতের কাছে পলাতক হাসিনাকে ফেরত চেয়ে দাবি তুলে আসছে, তবে এই দাবির মূল্যায়ন করছে না ভারত। তার উপর ভারতে পালিয়ে থেকে হাসিনা বাংলাদেশের উদ্দেশ্যে বিভিন্ন বক্তব্য প্রচার করছে। এমন পরিস্থিতিতে সাবেক সেনা কর্মকর্তার এক ফেসবুক পোস্ট আলোচনায় আসে আবারও। facsist হাসিনার বক্তব্য প্রচার প্রমাণ করে ভারত আসল শয়তান, facsist হাসুকে ফেরত পাঠাও অথবা হাইকমিশন ফেরত যাও, তোমাদের ছাড়া আমরা চলতে পারবো ইনশাল্লাহ। এমন বক্তব্যই ফেসবুকে লিখে প্রচার করেছেন বাংলাদেশের সাবেক এক সেনা কর্মকর্তা হাসিনুর রহমান। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক সম্পর্ক নিয়েও তীব্র মন্তব্য করেছেন। তার এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং নানান প্রতিক্রিয়ার সৃষ্টি করে। তবে এ নিয়ে প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের মন্তব্য বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে উত্তেজনা বাড়াতে পারে। Mosba Alim Tinni, G T V news.